গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে সিম্পল লাইফস্টাইলে সবাইকে স্বাগতম জানাই। আমি manashi। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে তোমাদের দেখাচ্ছি হ্যাঁ বিকেলের টিফিন চাউমিন। আমি কিভাবে বাচ্চাদের চাউমিন করি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চাউমিন করতে কি কি লাগে সেটাই তোমাদের কাছে আজ দেখাবো আমি। তো দেখো, এখানে আমি চাউমিন সিদ্ধ করে নিয়েছি, আগে থেকে আমি রেডি করে রেখেছি, চাউমিন সিদ্ধ করে নিয়েছি। আর কি কি লাগছে সেগুলোই তোমাদের কাছে একবার বলে নেবো কি কি লাগছে তোমাদের আমার এই চাউমিনটা করতে। চাউমিন করতে লাগছে দুটো ডিম, ম্যাগি মশলা, বিট নুন, গোলমরিচের গুঁড়ো, চিনি, আচ্ছা
আমরা একটু দাও নুন।
পেঁয়াজ কুচি। এই আমার লাগছে চাউমিন করতে গিয়ে করতে, ঠিক আছে। তো বন্ধুরা চলো আমি কিভাবে আমার বাচ্চাদের চাউমিন করি সেটাই তোমাদের কাছে আজ আমি শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে চাউমিনটা হ্যাঁ তোমাদের কাছে শুরু করে দিই। চলো তো বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে। হ্যাঁ এইবার আমি সয়াবিন তেল দিয়ে দেবো।
বন্ধুরা
মোটামুটি তেলটা আমার গরম হয়ে গেছে, এই যে তেলটা গরম হয়ে গেছে। আমি এবার হচ্ছে পেঁয়াজ কুচি ছাড়বো।
আমার চাউমিনটা দিয়ে দাও।
হুম পেঁয়াজ কুচি ছাড়ছি অল্প করে। পেঁয়াজগুলো বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো। এরমভাবে করো বন্ধুরা, আশা করি তোমাদের বাচ্চাদেরও খুব ভালো লাগবে চাউমিনটা। ছোটোবেলায় যখন ছোটো ছিলাম তখন মা এরমভাবে স্কুলে টিফিন করে দিত, এরম চাউমিন করে দিত স্কুলে। তো মার কথা খুব মনে পড়ছে, বুঝেছো? মা এরমভাবে চাউমিন করে দিত, তো আমি আমার বাচ্চাদের করে দিচ্ছি। তোমরা এরমভাবে ট্রাই করো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমি এটা লো ফ্লেমে করছি, হ্যাঁ এটা আমি হাই ফ্লেমে করছি না। বাই চান্স পেঁয়াজটা পুড়ে গেলে আর ভালো লাগবে না। তো মোটামুটি দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এবার এর ওপরে আমি ডিম ছেড়ে দেবো, একসাথেই করে নেবো। আর একটু তেল লাগবে, একটু তেল দিয়ে দিলাম। এইখানে দেখো ডিম আমি ফাটিয়ে রেখেছি।
এর উপরে আমি ডিমটা দিয়ে দিচ্ছি।
মা তুমি বদমাস। মা
এবার ডিমটা দিয়ে দিলাম।
তুমি বদমাস। মাছটা চিনি দিয়ে দাও, চিনি। মা, মাছটা চিনি দিয়ে দাও, দুটো একটা চিনি দিয়ে।
আলতো আলতো করে নাড়বো, একেবারে পেঁয়াজের সাথে চাউটা মিশিয়ে নেবো। বন্ধুরা, আমি ডিমগুলো একটু গোটা গোটাই রেখেছি, হুম, ভালো লাগে খেতে, বেশি কুচাইনি বুঝলে। এইবার আমি সেদ্ধ করা যে আমার চাউ আছে, এই যে সেদ্ধ করা চাউ, এটা আমি ছেড়ে দেবো। এবার আস্তে আস্তে করে নাড়াবো। সব ডিম পেঁয়াজগুলো এর সাথে মিশিয়ে নেব। এতে আপনারা হলুদ দিতে পারেন, কিন্তু আমি হলুদটা অতটা পছন্দ করি না। এইবার আমি এতে গোলমরিচের গুঁড়ো দেবো, আচ্ছা ম্যাগি মশলা দেবো, এই যে ম্যাগি মশলা, ম্যাগি মশলাটা দেবো।
বেশি দেবো না, কারণ বাচ্চারা খাবে তো, লেবু মাছ এমনিতেই ভালো না, একটু জাস্ট গন্ধ হবে সেই জন্য। আর দেবো হচ্ছে বিট নুন। বিট নুন দিতে অবশ্যই চাইবে, বিট নুন দিয়ে করবেন, টেস্ট ফিরে পেয়ে যাবেন। আর দেবো অল্প একটু চিনি, আপনারা এটা চিনি স্কিপও করে যেতে পারেন, ঠিক আছে। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে টমেটো সস।
দুটো লাঠি দিয়ে দেবো।
এবার টমেটো সসটা দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। হুম, তো বন্ধুরা ভালো করে মিশিয়ে নেবেন। এই হচ্ছে আমাদের চাউমিন, দেখতেই পাচ্ছ এই যে চাউমিন, কি সুন্দর কালারটা হয়েছে দেখো।
ও হাতের ব্যথা করছে, আমার হাতটা খুব ব্যথা করছে।
এই হচ্ছে চাউমিন। এবার আমি বাচ্চাদের দেবো সার্ভ করে।
আমি খাবো না চাউমিন, আমি চাউমিন।
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? এই যে এই হচ্ছে আমার চাউমিন, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে দেখো। এই যে চাউমিন বন্ধুরা, এই হচ্ছে আমার চাউমিন, ঠিক আছে। দেখো আজ আমাদের চাউমিন টিফিন করেছি, ওদের খিদে পেয়েছে ছেলে মেয়েদের, চাউমিন টিফিন। ও।
আমার একটু দাও।